দর্শক, এই মুহূর্তে আমরা আছি খান্দার গোয়াইল রোড শিয়া প্যালেসের সামনে। আজকে সকালের ভয়াবহ বন্যার রাস্তার পরিস্থিতি আপনাদের যদি একটু দেখায়, যানবাহন চলাচল করতে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। যানবাহন যাচ্ছে, বোঝা যাচ্ছে না আসলে রাস্তার গ্যাপ কোথায়, অনেক প্রবলেম ফেস হচ্ছে গোয়াইল রোডে। দর্শক, আসলে কাল রাত থেকে অনেক বৃষ্টি, আজকে সকাল পর্যন্ত।
আমি বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এখানে আমাদের এই বগুড়ার সাথেই একটা নদী, অনেক বড় একটা নদী, করতোয়া নদী। এই নদীর সাথে যদি এই ড্রেনগুলো যদি বড় করে যদি বের করে নিয়ে যাওয়া যায়, তাহলে এই রকম করে আমাদের এই এত কষ্ট আমাদের সহ্য করতে হতো না। এই যে জলবদ্ধতা, সামান্য একটু বৃষ্টি হলেই পানি, রাস্তাঘাট আপনার জলবদ্ধতায় সেই অবস্থা, মানে একেবারে অবস্থা খুবই খারাপ, খুব কঠিন পরিস্থিতির মধ্যে আমরা মানে বসবাস করি বর্তমানে বগুড়ার। এই বগুড়ার দিকে আপনারা একটু সুদৃষ্টিতে আমাদেরকে একটু দেখবেন। কৈগাড়ি গোয়াইল রোড ঐতিহাসিক রোড, এই রোডটা ঐতিহাসিক রোড, এটা সবচেয়ে তো বগুড়ার মধ্যে অবহেলিত রোড, এটা একদম এখন বর্তমানে আমরা অবহেলিত মধ্যে পড়ে আছি।
এই যে কত অ্যাক্সিডেন্ট, আজকে 1 ঘন্টা আগে আমি অ্যাক্সিডেন্ট করতে হয়, দেখেন না কেন কি অবস্থা। ওই যে সেউজগাড়ির ওখানে একেবারে ড্রেনের মধ্যে পড়ে গেছে, রাস্তা সরকার তো কিছুই করতেছে না। সরকারের দেখা উচিত এগুলা, মানুষের এত বিক্ষোভের মধ্যে পড়ছে, এত ইয়ের মধ্যে পড়ছে, যানজটের মধ্যে পড়ে খুব অসুবিধা চলাফেরা, ভোগান্তির মধ্যে আমরা যাচ্ছি এখন চলাফেরা।
কোনো গাড়ি ঘোড়া পার হতে পারছে না, মানুষ গাড়ি ঘোড়া খুব রিস্ক নিয়ে এখানে পারাপার হচ্ছে, খুব কষ্ট হচ্ছে মানুষের।
মানুষ চরম ভোগান্তিতে, মানে চরম ভোগান্তিতে আমরা বসবাস করতেছি এখানে। একটু খুব সুদৃষ্টিতে আমাদেরকে একটু চোখ দিয়ে দেখার জন্য একটু আমরা অনুরোধ করতেছি।